আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রান্না করব বেগুন ভাজি, সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর পেঁয়াজ কেটে রেখেছি। আর এদিকে একটা নাশপাতি কেটে নিছি, ফাইজার আমি খাবো। গ্যাসের চুলায় আগুন নাই, ভাতগুলা ফুলে গেছে। তো আমি এইভাবে ভাতটা রান্না করলাম। এদিকে মাছগুলা ভিজাই নিছি, এগুলো ধুইয়া হলুদ মলুদ মাখাইয়া এখন তেলে দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজি করলাম। আজকে রান্না বেশি কিছু নাই, যেহেতু ডাক্তারের খাবার নাই। তো এদিকে সিম, আলু, মাছ রান্না করলাম। আর আগের মুরগি তরকারি ছিল, এগুলো গরম করে নিলাম। তো এই তো আজকে আমাদের রান্না বেগুন ভাজি আর ইয়া ভাতও রান্না করলাম। তো এই তো আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।